যান আরো বিশ হাজার কম। মনে পড়ে না? খুব মনে পড়ে। যখন একটা মানুষ জীবিত থাকে তখন তাকে আমরা ভালো খারাপ দুইটাই বলি, কিন্তু যখন একটা মানুষ মারা যায় তখন কিন্তু তার বিরুদ্ধে কখনো আমরা খারাপ কথা বলি না, খালি একটা কথা বলি, মানুষটা ভালো ছিল। আজকে আমার এই ক্যামেরার পেছনে যে মানুষটা দাঁড়ায় আছে না, এই মানুষটার জন্ম কিন্তু হয়েছে তার জন্যই। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন আমি বাবুল ভাইয়ের কথা বলতেছি। আজকে হাসান ভাইয়ের জন্ম, আজকে হাসান ভাইকে আপনারা চিনেন, এত ভাইরাল হওয়ার পেছনে কিন্তু এই বাবুল ভাইয়ের অবদান হান্ড্রেড পার্সেন্ট। আর এই বাবুল ভাই যদি হাসান ভাইকে ভাইরাল না করতো, আজকে আমাকে জোবাইরকে কেউ চিনতো না। আমি আজকে আমি জোবাইর যখন এক জায়গাতে যাই, যখন বলে দাদু আপনার ভিডিও দেখি, আমার বুকটা কিন্তু ভরে যায়। আজকে হাসান ভাই, আমি, সব কিছুর অবদান এই বাবুল ভাই। বাবুল ভাই আজকে চলে গেছেন, তার জন্য সবাই দোয়া করবেন। কারণ এরকম তরতাজা একজন মানুষ চলে গেলে নিজের মনের ভিতরেও একটা ভয় চলে আসে, না বুঝে আমি কখন চলে যাই। সবারই যেতে হবে, কিন্তু সময়টা যখন ফিক্সড হয়ে যায় তখন কষ্টটা বেশি লাগে। আসসালামু আলাইকুম। আর হাসান ভাই কি বলবো, কষ্ট লাগে। আজকে আমি লাইভ করতে চাইছিলাম না, তারপর মনে করলাম যে বাবুল ভাইয়ের বিষয়ে কিছু কথা বলা খুব দরকার। দেখেন, আমি বাবুল ভাইকে আমি বাবুল ভাইকে কখনো সামনাসামনি দেখি নেই। যারা তার ভিডিও দেখছেন তারাও কিন্তু সামনাসামনি তাকে কখনোই দেখেন নাই। কিন্তু কালকে যখন খবরটা পাইছি ভাইয়া, এই জায়গাটাতে অনেক ব্যথা করছে। ব্যথা পাওয়ার জন্য একটা জিনিস বুঝছি যে আপন হওয়ার দরকার নেই, রক্তের সম্পর্ক থাকা লাগে না। একটা মানুষের মৃত্যুর খবরে যে মানুষ এতটা এতটা কষ্ট পায়, এতটা কষ্ট পেতে পারে, কালকে বাবুল ভাই যাওয়ার পরে বুঝছি। দৌড়ায় ছুটে গেছিলাম, পাই নেই। আমিও গেছিলাম, হাসান ভাই গেছিল, সবাই গেছিল, কিন্তু ওনাকে আমরা দেখতে পারি নাই। বাসার যে কোনো একটা ঝামেলার কারণে হয়তো ওনাকে ওখান থেকে নিয়ে চলে গেছে, আমরা কেউই দেখতে পাইনি তাকে। তবে চোখের পানি ছাড়া। আর কালকে যখন হাসান ভাই লাস্ট ভিডিওটা দেখতেছিলাম, হাসান ভাই যখন লাস্ট ভিডিওটা করতেছিল, তখন আমি ভাবতেছিলাম যে আসলেও কি এই এই যে হাসান, আমরা যা দেখি ওনাকে সামনে, ক্যামেরার সামনে আপনারা যা দেখেন হে হাসান ভাইকে, আসলে কিন্তু হাসান ভাই এরকম না। যখন তার সাথে মিশবেন তখন বুঝবেন যে আসলে এই মানুষটাও কেমন। হাসান ভাই আর পারতেছি না, আপনি একটু বলেন।
আসলে সত্যি কথা বলতে গেলে এই যে একটা কথা বলছেন যে রক্তের সম্পর্ক হওয়া লাগে না, এটাই সত্য। এই যে এত মানুষ আপনারা দেখেন, আজকে বাবুল ভাইয়ের নাম নিছি, আজকে লাইভে প্রায় ছয়শোর কাছাকাছি লোক, শুধু বাবুল ভাইয়ের নামটা ব্যবহার করছি, শুধু শুধু বাবুল ভাইয়ের নামটা আমরা উচ্চারণ করছি, তাতেই ছয়শো প্লাস লোক এখন লাইভে।
না, শুরু করেন।
তো এই মানুষটা কতটুকু মানুষের মনের ভিতরে জায়গা করে রাখছিল, এর থেকে বড় আর প্রমাণ লাগে না। তো আমরা চাই আপনারা সবাই বাবুল ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন যেন আল্লাহ এই লোকটাকে মাফ করে দেয়। আপনারা জানেন যে এই লোকটা অনেক ঋণগ্রস্ত ছিল, সো আপনারা দোয়া করবেন যেন ওনার ফ্যামিলিকে আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দেয় এবং যেই লোকগুলা তাদের কাছে টাকা পাইতো। এই যে দেখেন সাতশো লোক হয়ে গেছে লাইভে, মানে আপনারা কতটা ভালোবাসেন বাবুল ভাইকে, এটা আসলে এর থেকে বড় আর কোনো প্রমাণ নাই। আমরা লাস্ট মনে হয় এক বছরে আমাদের লাইভে সাতশো লোক পাই নাই।
না না পাইনি।
আজকে শুধু বাবুল ভাইয়ের নামটা উচ্চারণ করছি, সাথে সাথে সাতশো থেকে এখন আটশো যাচ্ছে। তার মানে আপনারাই প্রমাণ দিতেছেন যে আপনারা বাবুল ভাইকে কতটা ভালোবাসেন।
আমি
তো আপনারা দোয়া করেন, আমরা চাই বাবুল ভাইকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক এবং ইনশাল্লাহ বাবুল ভাইয়ের ফ্যামিলিকে আল্লাহ দেখে রাখবে, কারো দেখা লাগবে না। বাবুল ভাই চলে গেছে, বাবুল ভাইয়ের ফ্যামিলিকে আল্লাহ দেখবে।
আমি আমি এই বাবুল ভাইকে উদ্দেশ্য করে বাবুল ভাইকে উদ্দেশ্য করে আমি আমাদের ব্যবসায়ী যারা আছেন তাদের উদ্দেশ্যে ছোট একটা কথা বলবো, কেউ মন খারাপ করবেন না। দেখেন বাবুল ভাই কিন্তু অনেক লাস্ট মারা যাওয়ার সময় অনেক ঋণগ্রস্ত ছিল, অনেক। হাসান ভাইয়ের সামনে তার সাথে অনেক কথা হতো, আমি পাশে বসে শুনতাম। উনি হাসান ভাইকে অনেক রিকোয়েস্ট করতো, হাসান ভাই আমাকে এইটা দেন ওইটা দেন। হাসান ভাই কিন্তু দিছেও, কিন্তু আপনারা জানেন না লাস্ট মনে হাসান ভাই একটা কম্পিউটার নাকি কি জানি কিনে দিচ্ছে হাসান ভাইকে। হাসান ভাই এটা কিন্তু আপনাদেরকে কখনোই ওপেন করে নাই সে। অনেকে হাসান ভাইকে বলছে যে ভাই আপনি জন্ম দিল সে, তার কাছে কেন যান না। আসলে উনি এতটা এতটা ঋণগ্রস্ত হয়ে গেছিল। দেখেন ঋণগ্রস্ত কিভাবে হয়েছিল উনি। যখন আমরা ভালো থাকি, মানুষের টাকাগুলো আমাদের কাছে থাকে, তখন আমরা বুঝি না যে এই টাকাগুলো মানুষের। দেখেন হাসান ভাই আর উনি সিলেটে গেছে, যখন ওই যে বন্যার সময় আপনারা সিলেটে গেছেন, সিলেটে যে অনেক ই করছেন না ওনাকে নিয়ে, বাবুল ভাইকে নিয়ে ত্রাণ দিছে।
বাবুল ভাই বন্যার সময় যে ত্রাণ নিয়ে গেছিল, দেখেন বাবুল ভাই নিজের পকেটের টাকা দিয়ে ত্রাণ দিছে। বাবুল ভাই যদি একটা পোস্ট দিত যে আমি সিলেটে বন্যায় ত্রাণ নিয়ে যাব, আপনারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, আমার মনে হয় কোটি টাকা আপনারা পাঠাই দিতেন, কোটি টাকা পাঠাই দিতেন।
হ্যাঁ আসতো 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 আসতো।
কিন্তু একটা টাকা সে কারো কাছ থেকে নিয়ে দেয় নাই, তার নিজের ইনকামের থেকে সে এক লাখ দেড় লাখ টাকা, আমরা দুইবার গেছি এবং পানিতে আমি দেখছি আমি দেখছি
মানে দেখেন আমি এটাই বুঝাইতে আমি এইটাই বুঝাইতে চাইছিলাম হাসান ভাই যে উনি ঋণগ্রস্ত হয়েছে কিন্তু উনার দোষে না, উনি মানুষের জন্য করছেও অনেক, মানুষের জন্য করে উনার ইনকাম যা ছিল তার থেকে খরচ ওনার বেশি ছিল। যখন একটা মানুষের ইনকামের থেকে খরচ বেশি হয়ে যায় তখন মানুষ দেনা ঋণগ্রস্ত হয়, দেনাগ্রস্ত হয়।
আস্তে আস্তে ঋণগ্রস্ত হয়। আচ্ছা, এই গাড়িটা নিয়ে আমরা একটু কথা বলবো আজকে।
আমরা যেন আমরা যেন আমরা যেন সবাই এই জিনিসটা চিন্তা করি যে আমার ইনকামের থেকে যেন আমার খরচটা বেশি না হয়, ইনকাম আর খরচের সামঞ্জস্য থাকা উচিত।
দাদু যাক, বেশি সময় নিব না, অনেকেই লাইভে আছেন, আপনাদের কাছে আবারও ক্ষমা চাই। বাবুল ভাই আমার সাথে কোনো লাইভে যদি কোনো কথায় আপনাদেরকে কখনো কষ্ট দিয়ে থাকে, ব্যথা দিয়ে থাকে, আপনারা প্লিজ মাফ করে দিয়েন, লোকটারে মাফ করে দিয়েন। এই লোকটার ভিতরটা মানে একদম সাদা সিধা ছিল। একটা গল্প বলে লাইভটা শুরু করবো আজকে। একটা একট গাড়ি দেখাবো, আরো একটা একট গাড়ি আসছে ঢাকা মেট্রোতে। আমি একটা লাইভ করছিলাম, লাইভ না ওটা ভিডিও ছিল। আমরা তখন লাইভ করি, লাইভ কাটা যায় না, যা বলবো এটা বলেই ফেলছি, এটাকে আর ফেরত নেওয়া যায় না। কিন্তু বাবুল ভাইয়ের সাথে আমি যখন ভিডিও করি, একটা গাড়ি ভিডিও করার সময় উনি আমার মনে আছে, আমি ভিডিও করে চলে গেছি। দেন দ্বিতীয়বার যখন ভিডিও করতে গেলাম, বাবুল ভাই আমাকে বলল, হাসান ভাই ওই যে সাদা গাড়িটার, লাল গাড়িটার কথা মনে আছে? হ্যাঁ। বললো ওই গাড়িটাতে বস এক লাখ বিশ হাজার টাকা লস হয়েছে আমার। আমি বললাম লস কেন?
পরে বলে যে আপনারা যখন আমি দাম বলছিলাম, আমি বলবো হইলো চার লাখ সত্তর, ভুলে বলে ফেলছি তিন লাখ সত্তর, মুখ দিয়ে আইসা পড়ছে। তো আমি তখন বুঝি নাই যে এটা কাটা যায়, এটারে ঠিক করা যায়, এটারে এডিট করা যায়। তো আমি বলছি আপনি আবার বলতেন আমি কাইটা দিতাম। কয় না যাক বলে ফেলছি বলে ফেলছি, এক লাখ টাকা লস হয়েছে, আস্তে আস্তে লাভ করবো, বিশ হাজার তিরিশ হাজার করে লাভ করে এটা আবার সুদ করে ফেলবো। এবং অনেক সময় এমন ঘটনা ঘটছে, একটা কাস্টমার গাড়ি কিনছে, কাস্টমারকে গাড়ি টাড়ি সবকিছু বুঝাই দেওয়া শেষ, লোকটা বেরোয় চলে যাবে, এমন সময় পকেট থেকে দশ হাজার টাকা বাইর করে দিয়া কয় নেন ভাই বেড়াদার নিয়ে মিষ্টি খায়েন। ভাই এরকম অসংখ্য হাজারো ঘটনা আছে, আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করবো মনে পড়লে। লোকটার জন্য দোয়া করবেন, দোয়া চাই, শুধু দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে, আর কিছু না। তো আজকে শেষ সময় মাত্র দুই তিন মিনিটে এই গাড়িটা দেখাবো। জুবাইর ভাইয়ের কাছে একটা অ্যাকর্ড গাড়ি আসছে। আমরা আসলে দোয়া ছাড়া কিছু করতে পারবো না, আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আমরা শুধু দোয়া করবো ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, আর কিছু না। দাদু অ্যাকর্ড গাড়িটা নিয়ে কিছু বলেন। এই মুহূর্তে প্রায় তেরোশো লোক লাইভে আছে, তেরোশো চোদ্দশো
দাদু আলহামদুলিল্লাহ অনেক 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 বছর পর মনে হয়, অনেক মাস পর একসাথে চোদ্দশো মানুষ আমাদের সাথে আছেন, আপনারা অনেক ধন্যবাদ।
চোদ্দশো লোক এখন লাইভে।
আমি কালকে মনে করতেছিলাম আমিও একটা দিন মারা যাব, আমার আমারও ফেসবুকে পোস্ট আসবে, তখন আমি দেখবো না যে জোবাইর মারা গেছে, দাদু মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সবার মৃত্যুর ভয় থাকা উচিত, সবাই মৃত্যুর ভয় করেন, খারাপ কাজ থেকে বিরত থাকেন, মানুষকে মানুষকে হেল্প করেন, মানুষকে হেল্প করেন, যথেষ্ট হেল্প করেন, সত্যবাদী হন।
আমাদের সবাইকে মরতে হবে, এটা মাথায় রাখেন। জি, যেন আপনি মারা যাওয়ার পরেও এই বাবুল ভাইয়ের মতোই যেন মানুষগুলা শুধু আফসোস করে, আপনি মরে যাওয়ার পরে যেন কেউ না বলে যে ভালোই হয়ে গেছে, আপনি মরে যাওয়ার পরে যেন মানুষ বলে আহা আহা, যাই হোক আল্লাহ হায়াত ছিল না নিয়ে গেছে।
আচ্ছা আমরা শুরু করি হাসান ভাই। এটার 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 মডেল হচ্ছে দুই হাজার একুশ।
পনেরোশো লোক এই মুহূর্তে লাইভে আছেন, ভয় সবাই একটু হ্যাঁ
এগুলোর দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে পনেরোশো সিসি, একটা হচ্ছে দুই হাজার সিসি। এটা দুই হাজার সিসির অ্যাকর্ড, এটা হাইব্রিড না, এটা তেলেরটা।
তেলে জি, এটা হচ্ছে হোন্ডা অ্যাকর্ড গাড়ি, তেলের গাড়ি।
এখন আমরা একটু ডিটেলসে দেখাই দিই।
মডেল বলছেন কত দাদু?
দুই হাজার একুশ হাসান ভাই। এর আগে আমরা যেটা সেল করলাম ওটার মডেল ছিল হচ্ছে দুই হাজার বিশ, এটা হচ্ছে একুশ।
একুশের মডেল। হ্যাঁ হ্যাঁ, একুশের মডেল,
ওটার প্রাইস দিছিলাম ফিফটি ফাইভ লাখ, এটার প্রাইসও কাছাকাছি দিব, বেশি হবে না।
কাছাকাছি। ওকে, ঢাকা মেট্রো থেকে লাইভে আসি এই মুহূর্তে আমি। আর হোন্ডা অ্যাকর্ড গাড়িগুলো আসলে ভিতরের ডেকোরেশন গুলো অনেক সুন্দর লাগে, অনেক লাক্সারি, অনেক প্রিমিয়াম থাকে। আমি সত্যি কথা লাইভ করতে গিয়ে এখন না আগের মতো আর ওই রকম উৎসাহ পাই না, আমার কেমন যেন লাগে, আমার মানে দম বন্ধ বন্ধ লাগে। আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে সবাইকে স্বাভাবিক সুস্থ থাকার তৌফিক দেয়। দাদু এই গাড়িটার মধ্যে এখানে আপনার এই পাশের সিটটাতে পাওয়ার আছে, দেখেন এখান থেকে আপনি এখানে হাত দিয়ে কিন্তু আপনি এই সিটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন।
মুছে দাও, মুছে দাও, একটু মুছে দাও, গাছটা না গামছা নাও, পাও গামছা।
আপনার এই সিটটাকে অ্যাডজাস্ট করার জন্য পিছনের সিট থেকে ওইটা সামনে আসতে হবে না। দেখেন সিটটা এখন পিছনের দিকে যাচ্ছে, এই সিটটা আপনার এই আবার সামনের দিকেও আসতেছে।
দাদু আপনার ওইখানে কি পাওয়ার আছে বাটন?
জি বস, এই যে
ওইখানেও আছে। তাহলে আপনার এই সিটটাকে, প্যাসেঞ্জার সিটটাকে
ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, আপনার হ্যান্ডেরটাও পাওয়ার, এটাও পাওয়ার।
জি এখান থেকেও আপনি পাওয়ার অ্যাডজাস্ট করতে পারবেন, ওইখান থেকেও পারবেন। সানরুফ আছে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড, তেলের গাড়ি।
দুই হাজার একুশ।
এখনো মিটার থেকে পলিথিনটা উঠানো হয় নাই, এই দেখেন তো।
আমি এই গাড়িটার একটা হিস্টোরি বলি, মানে আমার লাইফের হিস্টোরি এই গাড়ির সাথে।
জি
এই গাড়িটা যেদিন আমরা কিনলাম ওদিন আমি এটা রাতে বাসায় গেছিলাম এটা নিয়ে, আর তিনশো ফিট একটু গেছিলাম।
হুম
এর এই কদিন আপনি দেখছেন আমি একটা সিআরবি চালাই, বারো মডেলের একটা সিআরবি চালাচ্ছিলাম, আপনি দেখছেন মনে হয়।
হ্যাঁ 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 কালো।
তো ওইটা সিসি দুই হাজার, এটা সিসি পনেরোশো টার্বো।
হুম
তো আমি ওই সিআরবিটা চালানোর পরে ভাবতেছিলাম গাড়ি এত স্মুথ হতে পারে, এত সুন্দর হতে পারে, মানে ড্রাইভিং এক্সপিরিয়েন্স যেটা, যারা আমরা ড্রাইভার রেখে গাড়ি চালাই না, আমরা নিজেরা গাড়ি চালাই, সেটার কথা বলতেছি, এত স্মুথ গাড়ি হতে পারে। তো সিআরবি চালানোর পরে, হাসান ভাই একটা মিনিট, সিআরবি চালানোর পরে যখন আমি এটা চালাইছি একটা দিন, এরপর দিন যখন আমি সিআরবি চালাইছি আমার মনে হয় যে সিআরবির মতন ফালতু গাড়ি আর হয় না, সিআরবি খারাপ গাড়ি না। এইটা চালানোর যে মজা আসলেও সেই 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 পনেরোশো সিসি টার্বো, কিন্তু এটা এত স্মুথ কিভাবে, এত কেমনে ভাগে আমি জানি না, অস্থির গাড়ি।
আচ্ছা, যাই হোক, গাড়িটা খুব সুন্দর। গাড়িটা আমরা কত টাকা হলে আপনারা নিতে পারবেন আমি এখনই বলে দিতেছি, তার আগে আর একটা মিনিট সময় দেন। ডুয়েল এসি আছে, রেয়ারে ফিচার্স আছে অনেক, এগুলো আপনারা সরাসরি আইসা দেখবেন বা গুগলে সার্চ করলেও জানতে পারবেন। তবে কথা হচ্ছে বারবার একটা কথাই মনে পড়তেছে, বাবুল ভাই বাবুল ভাই, অনেক বেশি মিস করতেছি বাবুল ভাইকে। সো গাড়িটার পিছনের লুকটা একটু দেখাই দিলাম। সিসি পনেরোশো, এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, একুশের মডেলের হুন্ডা অ্যাকর্ড গাড়ি।
দাদু একটু পিছনে থাকেন, আমি একটু লাইটটা দিব।
ওকে, ব্যাকলাইটটা দিয়ে দেন। বডিতে সেন্সর আছে এবং এই যে এক্সজস্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জলে দাদু?
হ্যাঁ হ্যাঁ, একটা ডে লাইট জ্বলছে, এটা আসলে রাতের বেলা ভালো বলা যাবে, বোঝা যাবে।
জলে না?
তবে গাড়ি তো অনেক ফ্রেশ দাদু ভিতরে। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কত দাদু?
ও রেজিস্ট্রেশন দাদু এগুলো তো ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসে এখন, মানে বান্ন হাজার না কত মাইলেজ আছে।
হ্যাঁ, ও একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কিন্তু ভিতরে অনেক ফ্রেশ।
এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
গাড়িটা খুব কম ইউজ হয়েছে। এই যে দেখেন আপনার টুলস গুলো দেখলে বুঝবেন, বা গাড়ির ভিতরের এই জায়গাগুলো দেখলেও বুঝবেন। অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির একটা হোন্ডা অ্যাকর্ড গাড়ি।
Honda Accord.
জি আচ্ছা দাদু এই পাশে আসেন,
না এই নাম্বার প্লেটটা লাগাও।
এই গাড়িটার প্রাইসটা কত দাদু?
হাসান ভাই ওই যে বললাম এর আগে আমরা যেটা দুই হাজার বিশের ভিডিও করছিলাম ওটা ব্ল্যাক কালার ছিল, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাকে গান মেটাল কালারও অনেকে বলে। আমরা কালকে যে হোন্ডা ইনসাইটটা বিক্রি করলাম ওটারও এই কালারটা ছিল, গান মেটাল কালার। আপনি এটার প্রাইস হচ্ছে ফিফটি সিক্স লাখ, বিশেরটা ছিল ফিফটি ফাইভ লাখ, এটা হচ্ছে ফিফটি সিক্স লাখ, ছাপান্ন লাখ টাকা।
আচ্ছা thank you, আমরা প্রাইসও বলে দিছি। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এক ভাই কমেন্ট করছেন যে বাবুল ভাইয়ের ফ্যামিলির একটা বিকাশ নাম্বার দেন, আমরা সবাই মিলে তাকে ঋণগ্রস্ত মুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ। ওনার ফ্যামিলির সাথে আমি কালকে কথা বলার চেষ্টা করছি, আমি কথা বলবো এবং ওনাদের জন্য যতটুকু পারাই পারি করার আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব। ভালো থাকেন, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই গাড়িটা কেনার জন্য এখনই ফোন দেন, দাদুর নাম্বার খোলা আছে। আজকে আসলে বেশি কথাই বলতে ইচ্ছা করতেছে না, যত কথাই বলতেছি বারবার ঘুরে ফিরে শুধু দাদু এবং দাদু এই বাবুল ভাইয়ের কথাটাই আমার মনে পড়তেছে।
না, দাদুর কথা মনে পড়তেছে না দাদু, আমি এত শর্টে মরতে চাই না। আমার আমার আমি জোবায়ের, আমার উপরে অনেকের দায়িত্ব, আমি দায়িত্ব শেষ করে তারপরে মরতে চাই।
জি
আল্লাহ যেন আমাকে ওইটুকু হায়াত দান করে।
ইনশাল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।